কাবাঘর তাওয়াফ যারা করেছেন, হাজী সাহেবগণ রয়েছেন, দোয়াটি আমাদের দেশে শেখানো হয় না। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লার সামনে একটি দোয়া লেখা রয়েছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। সুবহানাল্লাহ। ও কবরের অধিবাসী আল্লাহর বান্দা বান্দিরা, তোমার প্রতি সালাম জানাইলাম। ও কবরের ঘুমন্ত আল্লাহর বান্দা বান্দিরা, তুমি মুমিন হও অথবা মুসলমান হও, তোমার প্রতি সালাম জানিয়ে বলছে শোনো, আমার আল্লাহ যদি চাই অতি তাড়াতাড়ি তোমার সাথে দেখা হবে। সুবহানাল্লাহ। কি হবে? জীবিত না মরা অবস্থায়? এই যে বললেন আপনি মরা অবস্থায় দেখা হবে, কি নিয়ে সেই রবের সাথে দেখা করতে যাচ্ছেন? এই দুনিয়ার মানুষ এক দেশ থেকে আর এক দেশে যায়, বিমানের টিকিট ঠিক আছে কিনা, কয়টায় ফ্লাইট, কোন জায়গা থেকে ফ্লাইট, কোন জায়গায় গিয়ে নামবে, সবকিছু জানা বোঝার পরে সে রাস্তায় রওনা দেয়, ঠিক কিনা? শ্বশুর বাড়িতে যাবে তার জন্য এক ধরনের প্রস্তুতি নিয়ে নেয়, বিয়াই বাড়িতে যাবে তার জন্য এক ধরনের প্রস্তুতি নিয়ে নেয়, বাজার করতে যাবে স্ত্রীর কাছ থেকে ব্যাগটা নাই, কোনটা আছে কোনটা নাই জানা বোঝার পরে সে বাজারের পথে রওনা দেয়। কিন্তু ওই মানুষটি 3.5 হাত বডি নিয়ে আমার রবের সাথে দেখা করতে যাবে, এই ব্যাপারে বিন্দু মাত্র কোনো প্রস্তুতি নাই, ঠিক কিনা? কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলাতা ওয়া তাযারুনাল আখিরা। আসল ঘটনা হলো বান্দারে, দুনিয়ার প্রেমে তুমি আটকা পড়ে গেছো। তোমার স্ত্রী দামি, সন্তান দামি, তোমার নেতা দামি, যে দল করতে গিয়ে তুমি আল্লাহরে ভুলে গেলা, ওই দলটা তোমার কাছে দামি। যে ব্যবসা করতে গিয়ে আল্লাহ বলে রিজাল লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ও ব্যবসায়ী পুরুষেরা শোনো, তোমার ব্যবসা যেন তোমাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে না দেয়। ওই ব্যক্তি মসজিদের আজান শুনলাম, মসজিদ থেকে আজান হয় আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাত, আল্লাহু আকবার। আকবার মানে বড়, কাবির মানে বড়, কাবির মানে শুধু বড়, আকবার মানে এত বড় যে বড়র কোনো সীমা পরিসীমা নাই। মসজিদের মিনার থেকে আজান হলো, আল্লাহ হলেন সবার বড়। আল্লাহর বড়ত্বের কথা, আল্লাহর বিশালত্বের ঘোষণা শুনবার পরেও ব্যবসায়ী ব্যবসার পাল্লাটা লাগিয়ে ওজন করা শুরু করে দিল। কাস্টমার বিদায় নিয়ে আসে ব্যস্ত হয়ে পড়ল, ঠিক কিনা? চাকরিজীবী তার চাকরিকে গুরুত্ব দিয়ে দিল, গৃহিণী তার গৃহস্থের কাজকে বেশি গুরুত্ব দিয়ে দিল। যে যে শ্রেণী পেশার মানুষ তার সে কাজকে বেশি বেশি পরিমাণ গুরুত্ব দিয়ে দিল। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আসল ঘটনাটাও মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে জানিয়ে বলেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। আল্লাহর কাছে ফিরে যেতে হবে এই চিন্তা তাদের মাথায় মোটেই নাই। ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াত পেয়ে যারা খুশি হয়ে গেছো, ওয়াতুমাআন্নু বিহা, সুন্দর একটা বিল্ডিং বানিয়ে মনে করছো তোমার জীবনটা সার্থক। অনেক বড় চাকরি পেয়েছো মনে করছো তোমার জীবনটা সার্থক। অনেক বড় ব্যবসায়ী তুমি হয়েছো মনে করেছো তোমার জীবনটা সার্থক। অনেক বড় নেতা হয়েছো মনে করে নিয়েছো তোমার জীবনটা সার্থক। 47 বছর রাজনীতি করে করে প্রতিবেশীর এক বিঘা জমিকে তুমি যখন জোর করে ছিনিয়ে নিতে পারলাম, রাষ্ট্রের সম্পদগুলিকে জোর করে কুক্ষিগত করে নিয়ে সেই জমির উপরে বিশাল বড় বিল্ডিং বানিয়ে তুমি আরামসের ঘুম দিচ্ছ আর মনে করছো আমার জীবনটা সার্থক। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে এটা তোমার সার্থকতা না, এটা তোমার সার্থকতা না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতাবনুনা বিকুল্লি রি'ইন আয়াতান তা'বাসুন তুমি কি মনে করে নিয়েছ বিশাল বিশাল ওই বিল্ডিং বানিয়ে চিরদিন ওই বিল্ডিং এ থাকবা? কোনোদিন না, কখন না। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেদিন চাইবেন ওই তিনতলা সাততলার বিল্ডিংটাকে একবার নাড়া দিয়ে দিবেন। তিনতলার বিল্ডিং থেকে নিচে নামবার সময় তোমার আর হবে না, ওই বিল্ডিংটাই তোমার মরণের কারণ হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই দুনিয়ার মোটেই কোনো দাম নাই, অথচ তুমি এই দুনিয়ার প্রেমে পড়ে গেলা, তোমার স্ত্রীর প্রেমে পড়ে গেলা। মসজিদের মিনার থেকে যখন আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, মসজিদের মিনার থেকে আজান ধ্বনি আসলো, গোলাম ওঠ ওঠ ওঠ, তোর ঘুমের চাইতে নামাজ উত্তম। ওই ব্যক্তি সকিনার গলা ধরে আরাম ছেড়ে ঘুম দিল, এমনটা আছে না নাই? সুন্দরী সকিনাকে পেয়েছে, দুনিয়ার প্রেমে পড়ে গেল, আল্লাহকে ভুলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোর রব, জীবনের সকল ক্ষেত্রে গোলামি হবে একমাত্র আমারই সব। আমি আল্লাহকে ভুলে গিয়া তুমি তোমার স্ত্রীর প্রেমে পড়ে গিয়া আজান শুনলাম, মসজিদের দিকে তুমি ধাবিত হলা না। এই কোরআনকে অবজ্ঞা করে অবহেলা করে করে তোমার জীবন জিন্দেগিটা কাটিয়ে দিলা রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার আয়াতকে যারা অবহেলা করে করে জমিনের বুকে যারা চললাম, দুনিয়াকে যারা প্রাধান্য দিয়ে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর ব্যাপারে বলেন, উলাইকা মাআওয়াহুমুন নার। আল্লাহু আকবার। এই মানুষগুলি আসলে জাহান্নামে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এই মানুষগুলি আসলে জাহান্নামী। এই জন্য কোরআনের ময়দানে কোরআনের কথা শুনতে এসেছি। এই জায়গা থেকে আজকে কোরআন থেকে কথা শুনবো। সকলে জান্নাতওয়ালা হতে চায় কি চায় না? এই জীবন জীবন নয়, এই জীবনের পর আছে পরকালীন জীবন। যে আলোচনা করছিলেন, পরকালীন জীবন নিয়ে আলোচনা চলছিল, সে আলোচনাকে সামনে নিয়েই আমি বাকি আলোচনা করব, ভালো হবে না আপনাদের জন্য? এই জীবনের পরে আসবে পরের জীবন।
সেই জীবন মৃত্যু নামক পালকিতে চড়ে সকলকে পাড়ি দিতে হবে। আমরা সকলে যাব। একটু খেয়াল করে দেখি কোথায় বঙ্গবন্ধু, তিনি কিন্তু আর নাই, জিয়াউর রহমান নাই, হুসাইন মোহাম্মদ এরশাদ নাই, এই পৃথিবীর রাজা বাদশা কেউ নাই। আমরা থাকবো না, আমরাও চলে যাব। এই পৃথিবীর সকলকে যেতে হবে, এটাই বাস্তব, এটাই বাস্তবতা, ঠিক কিনা?